আসসালামু আলাইকুম। আপনারা যারা স্থানীয় সরকার বিভাগে পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। আপনারা জানেন এখানে চারটা পদে মোট নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। অফিস সহায়ক, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপরে কম্পিউটার অপারেটর। এই চারটি পদের পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের মোবাইলে সকল SMS পেয়ে গেছেন, সকল এডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছেন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। কেমন প্রশ্ন প্যাটার্ন থাকবে এটা আগে বুঝতে হবে। 2 থেকে 3 মিনিট একটু কষ্ট করে সময় নষ্ট করেন, 100% শিওর আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। যেমন এখানে রয়েছে স্থানীয় সরকার বিভাগ কবে গঠন করা হয় বা কত সালে গঠন করা হয়? 1972 সালে, যেটা স্বাধীনতার পর পরে স্থানীয় শাসন কাঠামো প্রতিষ্ঠার লক্ষ্যে এটা কিন্তু গঠন করা হয়। তারপরে 2 নম্বরে রয়েছে স্থানীয় সরকার বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে? স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে। তারপরে 3 নম্বরে রয়েছে স্থানীয় সরকার বিভাগের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই প্রশ্নগুলো যদি না আসে তাহলে কোনগুলো আসবে? এমন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমাদের সাজেশনটি সাজানো। যারা অল্প সময় পরে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট বলতে শর্ট। এই সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি অবশ্যই বলি, যারা শুধু পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, অল্প পড়ে পাশ করতে চাচ্ছেন, অবশ্যই তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, কীভাবে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন ওটা বুঝতে পারতেছেন না, আমি আশা করি শুধু তারাই আমাদের সাজেশনটি পড়ে A to Z পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।